মাত্র 24 ঘন্টার মধ্যে ব্রিধান 103-এর বীজ জার্মিনেশন হয়েছে। মাত্র 24 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল 24 ঘন্টা, আর 24 ঘন্টার মধ্যে কিন্তু বের হয়েছে 98% বা সর্বনিম্ন হচ্ছে 95%। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ব্রিধান 103 চাষের A to Z। এই ধানের বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে আপনাদের জানা দরকার যে ব্রি কর্তৃক 3 বছর গবেষণা করার পরবর্তীতে 2018 সালে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ব্রি কর্তৃক গবেষণা পরিচালিত করার পরবর্তীতে 2021-22 সালে এটি অবমুক্ত করে উচ্চ ফলনশীল উপসি জাতের একটি ধান। ব্রিধান 103-এর বৈশিষ্ট্যসমূহ: পূর্ণ বয়স্ক গাছের উচ্চতা হচ্ছে 125 সেন্টিমিটার এবং এই ব্রিধান 103 গাছের দিক পাতা খাড়া থাকে, গাছের রং সবুজ থাকে, অর্থাৎ পাতার রং সবুজ থাকে, সহজে হেলে পড়ে না। ব্রিধান 103-এর দানা লম্বা এবং চিকন, ভাত হয় ঝরঝরে। এছাড়াও 1000টি দানার ওজন 23.77 গ্রাম হয়ে থাকে। ব্রিধান 103-এর অ্যামাইলেজের পরিমাণ 24%। যদি 24% হয় তাহলে আপনাদের ধরে নিতে হবে ধানের ফলনটা বৃদ্ধি হয় এবং উচ্চ ফলনশীল হয়ে থাকে উপসি জাতের ধানের ক্ষেত্রে। ব্রিধান 103 এর বিশেষ বৈশিষ্ট্য, ধানের শীষ বের হয় পাকা পর্যন্ত ধানের দিক পাতা খাড়া থাকে এবং লম্বা থাকে, সহজে হেলে পারে না, গাছের পাতা সবসময় সবুজ থাকে। ব্রিধান 103 চিকন হওয়ার কারণে সব এলাকাতেই ধানের উচ্চ মূল্য পাওয়া যায়। ব্রিধান 103-এর জীবনকাল হচ্ছে 128 থেকে 133 দিন এবং এর গড় ফলন হচ্ছে 6.2 টন থেকে 8 টন হেক্টর প্রতি হয়ে থাকে। ব্রিধান 103-এর চাষাবাদ পদ্ধতি বৃষ্টি নির্ভর একটি জাত। অনন্য যে সকল উপসি জাত আছে সেই সকল উপসি জাতের মতোই এই ব্রিধান 103-এর একই পদ্ধতিতে আপনারা চাষ করতে পারবেন। ব্রিধান 103-এর বীজতলা তৈরি 1 থেকে 23 আষাঢ় 15ই জুন থেকে 7ই জুলাই পর্যন্ত আপনারা রোপণ করতে পারেন। আগাম চাষ করতে চান তারা ব্রিধান 103 চাষ করতে পারেন। চারার বয়স আপনারা রোপণ করতে পারেন 25 থেকে 30 দিনের চারা, তাহলে কিন্তু ভালো হবে। দ্বিরোপণও করতে পারেন। চারার রোপণের দূরত্ব হচ্ছে 15 থেকে 25 সেন্টিমিটার দূরত্ব। চারা রোপণ 7ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত এই ধানের চারার মূল জমিতে রোপণ করতে পারবেন। অনেক চাষি ভাইরা বলেন যে কয়টি করে চারা রোপণ করব, 2 থেকে 3টি করে কুশি মূল জমিতে আপনারা রোপণ করবেন। ব্রিধান 103-এর সার প্রয়োগ পদ্ধতি, ইউরিয়া কিন্তু 24 কেজি প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার দিবেন, ইউরিয়া সার 24 কেজি 3 ভাগ করবেন, 3 8 24, 15 দিনের মাথায়, 30 থেকে 35 দিনের মাথায়, 45 থেকে 50 দিনের মাথায় বা ধানের কন্ডিশন অনুযায়ী 45 দিন বা 40 দিনের মধ্যে ইউরিয়া সারটা মেকআপ করে আপনারা প্রয়োগ করবেন। শেষ চাষের সময় আপনারা ডিএপি বা টিএসপি সার 11 কেজি প্রয়োগ করবেন এবং এমওপি বা লাল সার বা পটাশিয়াম সার আপনাদের 13 কেজি প্রয়োগ করতে হবে, বা প্রথমে 8 কেজি 30 থেকে 35 দিনের মধ্যে 5 কেজি পটাশিয়াম সার প্রয়োগ করতে পারেন। জিপসাম আপনাদের 9 কেজি হারে প্রয়োগ করতে হবে। এছাড়া জিঙ্ক বা দস্তা সার আপনার 1.5 কেজি হারে প্রয়োগ করতে হবে। আরেকটি বিষয়, এই ব্রিধান 103 ফলন কিন্তু ধানের নিজের কাছে, যদি সঠিক পরিমাণে যত্ন আপনারা না নেন তাহলে কিন্তু ধানের ফলন কম হবে। আর যদি সঠিক পরিমাণে সার, সঠিক সময়ে আগাছানাশক প্রয়োগ করেন, সঠিকভাবে যদি যত্ন নেন তাহলে কিন্তু ধানের ফলন ভালো হবে। গুরুত্বপূর্ণ বিষয় জানাচ্ছি, কৃষি জানালা কৃষিভিত্তিক একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, পাশাপাশি আপনাদের যাতে ভালো বীজ পান কৃষি জানালা সিডস নামে আমি একটি ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সবার দোয়ায় একটা ছোট্ট প্রতিষ্ঠান করছি। সেখান থেকে এই ধানের বীজ, ভুট্টার বীজ, সরিষার বীজ সরবরাহ করা হয়ে থাকে। আপনারা যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন এবং খুচরা যারা যে সকল চাষি ভাইরা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন 01751-280781। ব্রিধান 103-এর অনন্য যে সকল উপসি জাত আছে সেই সকল উপসি জাতের মতোই রোগবালাই কিন্তু কম দেখা যায়। ব্রিধান 103-এর আগাছা দমন পদ্ধতি মিনিমাম 30 থেকে 40 দিন পর্যন্ত ধানের জমিতে আগাছা রাখা যাবে না। সেচ প্রয়োগ পদ্ধতি ব্রিধান 103-এর কাস্তর থেকে শুরু করে চালের মিল্কিং স্টেজ পর্যন্ত আসা পর্যন্ত ধানের জমিতে পানি রাখার চেষ্টা করবেন। তবে অতিরিক্ত তীব্র খরা সেই সকল জমিতে পানি সেচ দেওয়ার চেষ্টা করবেন। ব্রিধান 103 25শে অক্টোবর থেকে 15ই নভেম্বরের মধ্যে এই ব্রিধান 103-এর জাতটার ধান আপনারা কর্তন করতে পারবেন। ব্রিধান 103-এর কিছু বৈশিষ্ট্য জানাবো। বীজের নাম আমন মৌসুম, জাতের নাম ব্রিধান 103, প্যাকেটের পরিমাণ 2 কেজি, অঙ্কুরোদগম ক্ষমতা জার্মিনেশন 85% ন্যূনতম, বীজের বিশুদ্ধতা 98% ন্যূনতম, জাতের বিশুদ্ধতা 98 ন্যূনতম, আর্দ্রতার হার 12% সর্বোচ্চ। ব্রিধান 103-এর জমি নির্বাচন, ধান চাষের উপযোগী সব জমিতেই কিন্তু ব্রিধান 103 চাষ করা যায়। বীজের অঙ্কুরোদগম প্যাকেট থেকে বীজ বের করে অবশ্যই রোদে 1 ঘন্টা শুকিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করতে হবে। 24 থেকে 36 ঘন্টা ধানের বীজটা ভিজানোর পরে অঙ্কুরোদমে আপনাদের দিতে হবে। বীজতলা তৈরি, সারাক্ষণ রোদ পড়ে এমন জায়গায় আপনারা ব্রিধান 103-এর বীজতলা তৈরি করবেন। বীজতলা তৈরি করার সময় অবশ্যই পানি ধরে রাখবেন, নিষ্কাশনের ব্যবস্থা করবেন যাতে পানি না আটকে থাকে। এছাড়াও চারা গজানোর 2 ইঞ্চি লম্বা হলে 1% জমিতে 500 গ্রাম ইউরিয়া সার আপনারা প্রয়োগ করে দিবেন। ব্রিধান 103-এর সেচ পদ্ধতি, চারা রোপণের পর জমিতে অবশ্যই যদি অতিরিক্ত শুকনো হয়ে যায় বা খরা হয়ে যায়, মাটি ফেটে যায়, তাহলে অবশ্যই সেচ প্রয়োগ করবেন। ব্রিধান 103-এর এটি পরীক্ষিত ধান, আপনারা চাষ করতে পারেন। এই ধান চাষ করলে 100% ভালো ফলন পাবেন। ব্রিধান 103-এর জার্মিনেশন টেস্ট, আমাদের এলাকায় কিন্তু ধান এখন পর্যন্ত পাকিনি, কেবল ধান বের হচ্ছে। তবে ব্রিধান ১০৩-এর কৃষি জানালা সিডসের স্টকের ধান আপনারা দেখতে পাচ্ছেন জার্মিনেশন। আমরা কিন্তু তিনভাবেই জার্মিনেশন টেস্ট করার পরে আপনাদের মাঝে এই ব্রিধান ১০৩-এর বীজ সরবরাহ করি। জার্মিনেশন যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মাত্র ২৪ ঘন্টার মধ্যে ব্রিধান ১০৩-এর বীজ জার্মিনেশন হয়েছে, মাত্র ২৪ ঘন্টা। এটি কিন্তু ভিজিয়ে রাখা হয়েছিল ২৪ ঘন্টা, আর ২৪ ঘন্টার মধ্যে কিন্তু বের হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্রিধান ১০৩-এর জার্মিনেশন টেস্ট 98% বা সর্বনিম্ন হচ্ছে 95%। তো ব্রিধান ১০৩ নিয়ম অনুযায়ী আপনারা জার্মিনেশন করবেন, 100% ভালো উৎপাদন হবে। ভালো বীজ রোপণ করলে ভালো ফলন পাওয়া যাবে, রোগ বালাই কম হবে, এতে করে পোকামাকড়ের উপদ্রব কম হবে। আমরা আপনাদের যে সকল বীজ কৃষি জানালা সিডস থেকে দিয়ে থাকি, মিনিমাম 3বার জার্মিনেশন টেস্ট করার পরে আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।